আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সন্ধি বিচ্ছেদ দ্বিতীয় পর্বে। গত পর্বে আমরা বিসর্গ সন্ধি কিভাবে নির্ণয় করতে হয় সেটা শিখেছিলাম। আজকে শিখব ব্যঞ্জন সন্ধি। তবে ব্যঞ্জন সন্ধিতে যাওয়ার আগে আমাদের পরীক্ষাতে সন্ধি সম্পর্কিত কি ধরনের কোশ্চেন হয়ে থাকে সেটা একটু জেনে নিই। স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষাতে কিন্তু একটা সন্ধিজাত শব্দ দিয়ে দেয়, সেটা দেখেই কিন্তু আমাদের সন্ধি বিচ্ছেদ করতে হয়। যেরকম নিশ্চয়, এর সন্ধি বিচ্ছেদ কি? তো স্বাভাবিকভাবে চারটা অপশন দেওয়া হলো, এর ভেতরে সঠিক অ্যান্সার নি বিসর্গ যোগ চয়, সেটা কিন্তু আমাদের বেছে নিতে হবে। পক্ষান্তরে আমাদের কিন্তু পরীক্ষাতে স্বাভাবিকভাবে দেয় না সেটা যে নি বিসর্গ যোগ চয় কি হয়। সো আমাদের পরীক্ষাতে যেহেতু সন্ধিজাত শব্দটা দিয়ে কোশ্চেন আসছে, এজন্য আমাদের আজকের ব্যঞ্জন সন্ধি চেনার উপায়টা হবে সন্ধিজাত শব্দ দিয়ে কিভাবে সন্ধি নির্ণয় করতে হবে। নিয়ম এক, কোনো সন্ধিজাত শব্দের মধ্যে যদি অনুস্বার থাকে তাহলে তার পরিবর্তে ম বসবে। যেরকম সংসার, তাহলে এটা একটা সন্ধিজাত শব্দ, এর ভেতরে দেখো অনুস্বার আছে, তাহলে এটা সন্ধি বিচ্ছেদ করো হলো সম যোগ সার, সংসার, কারণ ওই অনুস্বারের পরিবর্তে কিন্তু এখানে ম বসেছে। ঠিক তেমনিভাবে যদি বলা হয় সংরক্ষণ, তাহলে এখানেও কিন্তু অনুস্বার আছে, এটার সন্ধি বিচ্ছেদ সম যোগ রক্ষণ। সংশয় সম যোগ শয়। নিয়ম দুই, কোনো সন্ধিজাত শব্দের মধ্যে যদি চয় ছয় একসাথে যুক্ত হয়ে থাকে তাহলে সন্ধি বিচ্ছেদ করার সময় শুধুমাত্র চটা উঠে যাবে। যেরকম একচ্ছত্ব, তাহলে দেখো এর ভেতরে চয় ছয় যুক্ত হয়ে আছে, এটা তুমি ভেঙে ফেলো, তাহলে দেখো এক যোগ ছত্র, একচ্ছত্র। ঠিক তেমনিভাবে যদি বলা হয় পরিচ্ছদ, তাহলে এটা কিন্তু হবে পরিযোগ ছদ। তেমনি প্রতিচ্ছবি, তাহলে প্রতিযোগ ছবি। নিয়ম তিন, কোনো সন্ধিজাত শব্দের মধ্যে যদি ডাবল ব্যঞ্জন, যেরকম ডয় ডয়, নয় নয়, লয় লয়, চয় চয় কিংবা দয় দয় থাকে, তাহলে কিন্তু সন্ধি বিচ্ছেদ করার সময় প্রথম ব্যঞ্জনটি উঠে গিয়ে তার পরিবর্তে খণ্ডত্ব বসে। যেরকম যদি বলা হয় উড্ডিন, তাহলে দেখো এখানে কিন্তু ডাবল ব্যঞ্জন আছে ডয় ডয়, তাহলে এটা তুমি বিচ্ছেদ করো উত যোগ ডিন, কারণ ডয় ডয় থাকার কারণে কিন্তু এখানে প্রথম ব্যঞ্জন উঠে গিয়ে তার পরিবর্তে খণ্ডত্ব হচ্ছে। ঠিক তেমনিভাবে যদি বলা হয় উল্লাস, তাহলে এটা কিন্তু উত যোগ লাশ হবে। ঠিক তেমনি চলচ্চিত্র, তাহলে চল যোগ চিত্র। জগন্নাথ, তাহলে জগৎ যোগ নাথ।
তাহলে সিম্পলি কোনো সন্ধিজাত শব্দের মধ্যে যদি ডাবল ব্যঞ্জন থাকে তাহলে প্রথম ব্যঞ্জন উঠে গিয়ে তার পরিবর্তে খণ্ডত্ব বসে। নিয়ম চার, যদি কোনো সন্ধিজাত শব্দের মধ্যে দ থাকে তাহলে তার পরিবর্তে খণ্ডত্ব বসে। যেরকম উদ্ঘাটন, তাহলে দেখো সন্ধিজাত শব্দের মধ্যে দ আছে, এটা তুমি বিচ্ছেদ করো উদ যোগ ঘাটন, উদ্ঘাটন। ঠিক তেমনিভাবে তদ্ভব, তাহলে তৎ যোগ ভব, তদ্ভব। আজকের শেষ নিয়ম, কোনো সন্ধিজাত শব্দের মধ্যে যদি গ থাকে তাহলে তার পরিবর্তে কিন্তু ক বসবে। যেরকম দিক নির্ণয়, তাহলে এটা সন্ধি বিচ্ছেদ করো, দিক যোগ নির্ণয়, দিক নির্ণয়। ঠিক তেমনই বাগদান, তাহলে বাগ যোগ দান, বাগদান। একটা কথা, যদি বিপদ থাকে কোনো সন্ধিজাত শব্দের মধ্যে তাহলে কিন্তু যে পাঁচটা নিয়ম আমরা শিখলাম সেই নিয়মগুলো কাজে দিবে না। যেরকম বিপদ জাল, তাহলে দেখো এই সন্ধিজাত শব্দের মধ্যে কিন্তু ডাবল ব্যঞ্জন আছে, তো স্বাভাবিকভাবে আমাদের হওয়া উচিত বিপদ যোগ জাল, কিন্তু আসলে এটা সন্ধি বিচ্ছেদ হবে বিপদ যোগ জাল, অর্থাৎ এখানে কিন্তু খণ্ডত্ব বসবে না। ঠিক তেমনই যদি বলা হয় বিপদ ছায়া, তাহলে কিন্তু এখানে চয় ছয় আছে, আমরা জানি চয় ছয় থাকলে প্রথম চ উঠে যায়, তো এখানে কিন্তু সেটা হবে না, এটা সন্ধি বিচ্ছেদ হবে বিপদ যোগ ছায়া। যাই হোক, এই নিয়মগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের ব্যঞ্জন সন্ধিটা অনেক অংশে কভার হবে। আর সব কিছুর তো ব্যতিক্রম থেকেই যায়। তোমরা এই নিয়মগুলোর পাশাপাশি যদি বইটা একটু দেখতে পারো এবং যে নিয়মগুলো এই রুলসের বাইরে পড়েছে সেগুলো যদি একটু আইডেন্টিফাই করে নোট করে রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাতে অ্যান্সার করতে অনেক বেশি সুবিধা হবে। আজকের টপিকে তোমরা যদি এতটুকু পরিমাণ উপকার হয়ে থাকো, ঠিক ততটুকু পরিমাণ তুমি তোমার ফ্রেন্ডসকে উপকার করতে পারো। এজন্য এই ভিডিওটি তোমার ফ্রেন্ডকে শেয়ার করো, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে তোমাদের সাথে আগামী কোনো দিনে, সেই দিনের অপেক্ষায়। আল্লাহ হাফিজ।